অ্যাকচুয়ালি আমার দুই ছেলে অটিস্টিক, তো ওদের পিছনে আমার প্রচুর সময় দিতে হয়, ওদের দেখাশোনা করা এসে। তো গান বাজনা নিয়ে যেটা বলবো, আমার মিউজিক তেমনভাবে আগের মতন সেই ফ্লোতে তো কিছু হচ্ছে না, মিউজিক থেকে দূরে থাকি, সবার খালি এত ব্যাড নিউজ, এত কিছু হচ্ছে, তো ওই সাইডে ডাইভার্টেড হলাম।
আহ, অনেক ব্যস্ততার মধ্যে আজকে সময় দিয়েছেন, এর জন্য ধন্যবাদ। আর আহ, আজকে কিন্তু বোধের একটা অনুষ্ঠান এবং সমাজে যারা আসলে হিডেন হিরোরা রয়েছেন, সমাজের জন্য কাজ করছেন, তাদেরকেই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য বোধের এই আয়োজন। ব্যক্তিগত অভিমত জানতে চাই।
ব্যক্তিগতভাবে আমি আমি এক্সট্রিমলি অনার্ড, তেপান্তর ভাই আমাকে ইনভাইট করেছে। তো আমি জানি না আমি কিছু করতে পারছি নাকি, বাট আসতে পেরে খুব ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ।
একটু ব্যক্তিগত কাজ নিয়ে জানতে চাই, ব্যক্তিগত ব্যস্ততা এবং পরিকল্পনা।
ব্যক্তিগত ব্যস্ততা, অ্যাকচুয়ালি আমার দুই ছেলে অটিস্টিক, তো ওদের পিছনে আমার প্রচুর সময় দিতে হয়, ওদের দেখাশোনা করা এসে। তো গান বাজনা নিয়ে যেটা বলবো, আমার মিউজিক তেমনভাবে আগের মতন সেই ফ্লোতে তো কিছু হচ্ছে না, because আমি মিউজিশিয়ান দুজন তিনজন মারা গেছেন, ওনারা নাই, তো খুব আপসেট ছিলাম, ডিপ্রেস ছিলাম পার্সোনাল লাইফে। তখন ভাবলাম যে আমার জন্যই এত কিছু হচ্ছে মনে হয়, তো ওইটা ছেড়ে আমি মেকআপের উপর ডিপ্লোমা একটা কোর্স করলাম, তার বিউটিফিকেশনের উপর ক্লাস করেছি, সো that music থেকে দূরে থাকি, সবার খালি এত ব্যাড নিউজ, এত কিছু হচ্ছে, তো ওই সাইডে ডাইভার্টেড হলাম। তারপরে একটা ছোট একটা মুভিতে, একটা খুব বড় বাজেটের একটা সিনেমায় ছোট একটা রোল করেছি, আর ওনাদেরই নেক্সট প্রজেক্ট আজান, ওই সিনেমায় অভিনয় করার প্ল্যান আছে, ওনারা বলেছেন, এখন সেটার জন্য শুকাতে হবে, প্রিপারেশন নিচ্ছি এই আর কি।
আহ, গান নিয়ে একটু, বা এখন কোনো কাজ শুরু করবেন কিনা?
আর গান নিয়ে গান নিয়ে আপু, আমি গান নিয়ে রিসেন্টলি একটা সিঙ্গেল সিঙ্গেল করেছি তানভীর তারেকের সুরে মায়া, আর সেটা ছাড়া আরমান শাহরিয়ারের সাথে একটা ডুয়েট গান করেছি, ওটার ভিডিও এখনও হয় নাই। আর যাদের ফিল্মটা, যাদের সাথে ফিল্মে কাজ করছি, প্রডিউসার কুদরতি খুদা এবং ডিরেক্টর জাহিদ হাসান, তো ওনারাই একটা অ্যালবাম করতে যাচ্ছেন, এখন দেখা যাক, প্রিপারেশন নিচ্ছি, নিজের থেকে নিজের প্রিপারেশনটা নিচ্ছি আর কি।
Thank you.
Thank you so much.
না, মানে বাইট নেওয়া।